নিজের নতুন রূপে ফিরে আনছি, তুমগুর দেখে চলে কি? আরে আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ডের বাস পাখি। টাকা টেবি বডি দিয়া
আরে না, বডিগুলো বেশি বড় হয়ে গেছে।
যা টাকা আটকে হেলাই।
কি বাইক না সুই টুই লাও নাকি বডি বাড়া ভুল লাগেছে।
মামা দইরেন না, ব্যথা পাইবেন।
আরে মামা জিম করি, একদম চার পাঁচটা কাজ করা ব্যাপারই না।
একটা ওয়ান ব্যাগ একটা জিরো ব্যাগ কে?
আরে মামা সই রাখা রান।
ও ভাই, ও ভাই, আমার ফসল বাড়তাছে, আলু লয়ে বছর তরকারি রান্ধো না।
আমরা একদিনে যে টিয়া ইনকাম করি ওই টিয়া তোমরা বছরেও চোখকে দেখো না।
ভাই ভালো রে খেতনিরা একটা গাছ যেতে না থাকে।
হ্যাঁ নিরাই যাচ্ছি, দুইজনে দশটা দশটা বিশটা বাড়াই দিন যে।
রাগটা উঠে না, এমবিটা বলে বইরা দিছে, এমবিটা গেল কই?
কিসে?
আর কইছে মোবাইলের মধ্যে এই যে এমবি ভরতাছি, এমবি খুঁজা পাই না, ভিডিও চালু হয় না।
কি কস? এমবি বললে এমবি আইতো না, মোবাইলটা বাই কর দি।
এই বেলে দুইবার এমবি ভইরা আছি, এমবির কোনো খুঁজি নাই, ভিডিও চালু হয় না, টিকটকও চলে না। দেখ তুই তো আগ করে স্যার গাটার লাহানা, তুইও কিছু বুঝোস না। দে এমবি কই যা বুঝবার আছে।
ভাই মোবাইল আমার এটা।
আরে আমার মোবাইল।
এখানেও দেখতাছি এই মোবাইলের অরিজিনাল মালিক কারা বাড়িব, মোবাইল লক করা, যে লক করা হইব ওর মোবাইল।
আমার মোবাইল আমি খোলা ভাইয়াম, এই যে খুলছে।
বুঝলি বন্ধু, আজকে বৃষ্টি দিন না, সাত কইরা কি সুরি খেলে বালাও লাগতো।
হই যা পাগলা, ওটা কি সুরি না খিচুড়ি হইব।
না রে বন্ধু, তোর লগে আমার বন্ধু না, তুই থাক।
কি লাগে তোর লগটা কই?
আর কইস্তা ওর লগে আমার আন্ডার পেস্টিংই বালা না।
ওটা তো আন্ডার ফেস্টিং না, আন্ডারস্ট্যান্ডিং।
কিরে তোর অন্য কি করতাছস?
আমরা এনে বইয়া সময় কাটে গেছি, কারণ কথায় আছে না, টাইম অফ বালু।
আর এটা ভালো হইতো না, টাইম অফ ভ্যালু হইব।
আজকে থেকে তোর লগে কোনো সম্পর্ক নাই, বন্ধুত্ব ভুলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, আমারটা যে পনেরোশো টাকা পাইতি ওটা ভুলে যাইস।
তুই না বন্ধু ছোট ছোট বিষয় নিয়ে হুদাই রাগ করস, রাগ করিস না বন্ধু।
কি রে তুই এটা কি দেখাইলি?
আরে বন্ধু, আমার কাছে কোনো ব্যাপারই না।
আরে আমি তো এগুলো আর ছোট বালাতে পাই নাম ওই তোরে দেখাই।
দেখা এই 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 বাইরের বাড়িতে এই অসল মানুষ বয়া বয়া খাওয়া পাইতাম না।
বাবা আমি বুড়া মানুষ, কই যাম, কি খাম, কোন থাম।
আমি কইম কি বে, কত মানুষ রাস্তাঘাটে ঘুরে ঘুরে খাইতাছে, তুমি পাইতা না, কারণ কি? ঘুরে ঘুরে খাওয়া।
চাচা আইনে তো পঞ্চাশ লাখ টাকা লটারিতে জিতছুন।
আব্বাও না রে, এজালা কইতে জায়গা রাখ কইরা গরম তো কত মাছ গুস্ত রাইনা দিছে, পেটটা ভরে খাইবো। আয়ো আব্বা আয়ো।
গেন্দা পঞ্চাশ লাখ আইন যাইগা।
এ বন্ধু সাইকেল কিনলাম,
বিরাট সুন্দর হয়েছে, একটা উলি মার দেখি।
এই যে দেখ।
এ সর্বনাশ।
এই তোমরা কি সাইকেল স্ট্যান্ড করছো?
ভাই আইনের চিনলাম না তো।
আমাকে চিনবা না, আমিও বাইরের দেশে সাইকেল স্ট্যান্ড করি। এই অলিম্পিকে বেশ কয়েকবার আমার টাকাটা কি করছে আমি যাই নাই।
ভাই তাইলে একটা স্ট্যান্ড দেখাই।
এ না সমস্যা নাই, এই তুমগো রাস্তার চলটা উঠে গেছে, তাও দেখি।
ভাই সাবধানে চালান যে। এই রে এই কি হইলো? এ রে রে এ ভাই শেষ রে ভাই, উঠুন ভাই।
না এ সমস্যা নাই, ওই আগাটা না পিছলা মারছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাই দশটা টিয়া দিন।
নাই জানিনতে।
কি রে, এই বড় লোক হয়ে গেছিস গা, গরিব দিকে দাহা মারস। হ্যাঁ হ্যাঁ কি দাহা মারছিস তা?
দা মারছি না তো ভাই।
সাক্ষাৎ দাহা মারলাম দেখলাম।
ভাই দা মারছি না তো, এবারে হাতে সরাই দিছি।
হাত দিয়ে সরাই দিছিস না, আমি দেখছি না। এই লোকটারে ধরে যায় এ ভরে দাহা মারলি। গরিবের প্রতি দয়া মায়া রাখিস।
বন্ধু বন্ধু তোর গার্লফ্রেন্ডে দেখলাম তোর লেগে একটা পাঞ্জাবি কিনছে।
আমার গার্লফ্রেন্ড আমার লাগে পাঞ্জাবি কিনছে, এটা আমার গার্লফ্রেন্ড না, এটা আমার বউ।
তুই আমার শৈল্য বাজ্যা উঠছস, এক থেকে তিন পর্যন্ত গনবাম, যদি সরি না কস তোর খবর আছে। এক দুই তিন, তিন পর্যন্ত গনছি, সরি কস নাই তোর এখন আমি মারবাম। পৃথিবীর এমন কোন শক্তি নাই তোর হিরাইবো। দুনিয়ার মানুষ যদি এক করে হারাস আমার হাত থেকে তুই বাঁচতি না। আমি কার ভোলা জানোস? কলমুদ্দির ভোলা। আব্বা
আয় কুত্তার ভয় দা মাস্টার হয়ে গেছ না?
আমার ভুল হচ্ছে,
ভুল হয়েছে,
হ্যাঁ
এটা হলো
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
আব্বা আমি বিয়া করাম, এইবার যদি বিয়া না করান বাইতে বাইরে যাম গা, পরে কিন্তু পোলা হারাইবান।
এ পচা মুখ্যা ভাত পাই না বিয়া করবো, যা কই যা মরি মর গা যা।
এইবার বিয়া না হারাইলে খবর খারাপ হয়ে যাইব। মেয়ের ছায়া মেয়ের মারছে এরা সুন্দর বেশি।
গেন্দাটা কি শুনাইলি?
হারামজাদা তো ভেড়া লুচ্চা থয়ে গেছে গা।
আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি। আরেক বেটা, তুই পরিচয় কিছুই পাস নাই। আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না। ওই দেখাই তোর, ওই লাইট অফ কর, ওই লাইট জ্বালা।
বন্ধু বন্ধু, আব্বা আমার গাড়ি কিনা দিছে।
তাহলে গাড়ি লই এসেছিস তাকে?
গাড়ি তো লইছি।
কই দিহি?
এই যে গাড়ি।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ভিডিওটা ভালো লাগলে লাইক, ভিডিওর কোন পার্ট ভালো লেগেছে কমেন্টে জানাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।